বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব চাল কুমড়ো দিয়ে মসুর ডাল দিয়ে। তো এখানে একটা চাল কুমড়ো ছোট আমি কেটে ধুয়ে ধুয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ একদমই কচি। তো চলো রান্না করি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি আগে এক কাপ ডাল আমি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দেব আর ডালের গাঁটটা হালকা কেটে দিচ্ছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। ডালও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ডাল সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি এক চামচ নুন দিয়ে দিলাম। এক চামচ থেকে একটু কম দিয়েছি। আর একটু হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে দেব। কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, চাল কুমড়ার ডালটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সম্বাদ দেব। তো বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দেব ফোড়নের জন্য। কটা আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা, লঙ্কাগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন চাল কুমড়োর ডালটা দিয়ে দেব। তো বন্ধুরা, চাল কুমড়ার ডাল এই গরমে খুবই ভালো লাগে, পাতলা করে, আর গরম ভাতে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, ফাইনালি চাল কুমড়ার ডাল হয়ে গেছে। এখন আমি এক চামচ মিষ্টি দিয়ে দিলাম। তোমরা খেলে যে ভালো খাও দিতে পারো, আর না খেলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এটাতে একটু ধনে পাতা দিলে আর একটু ভালো ফ্লেভার আসতো। আমার কাছে এই মুহূর্তে ধনে পাতাটা নেই।
দেখো বন্ধুরা, চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে একদম। এই যে সিদ্ধ হয়ে গেছে চাল কুমড়ো। আর চাল কুমড়োটা বেশি সিদ্ধ করলে আবার টক হয়ে যাবে। এই যে সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, আমি এখন গ্যাসটা অফ করে দিলাম। এই চাল কুমড়ার ডাল তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।